নমস্কার বন্ধুরা, Music and travel by Pinki চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আমি পিঙ্কি, শিকাগো ইলিনয়েস থেকে, আর আমার দুর্গাপুজোর ছোট্ট একটা ব্লগে আপনাদের আবার স্বাগত জানাই। এবারে দুর্গাপুজোটা খুবই বাজে দিনে পড়েছে, বেশিরভাগটাই উইকডেজের মধ্যে পড়েছিল। আপনারা হয়তো ভালো করেই জানেন এখানে উইকডেজে পুজো একদমই মজা করা যায় না, কারণ এখানে স্কুল অফিস কিছুই ছুটি থাকে না। তাই সবাই উইকেন্ডেই পুজো করে আর উইকেন্ডেই বেশিরভাগ মিট করে আর মজা করে। আর সেভাবেই এবারে পুজো আমাদের প্ল্যান করতে হয়েছিল, কারণ এবারে উইকেন্ডে খুবই কম পুজো পড়েছিল। এখানে কিছু কিছু বেঙ্গলি কমিউনিটি আছে যারা প্রত্যেক বছর দুর্গাপুজো অর্গানাইজ করে। সেরকমই একটা দুর্গাপুজো দেখতে চলে গেছিলাম আমাদের পাশের স্টেটে উইসকনসিনে। বিসিএসএম বলে একটা বেঙ্গলি কমিউনিটি আছে, তারা নিজস্ব পুজো করে। তাদের পুজো শুক্রবার থেকে শুরু হয়েছে আর রবিবারের মধ্যেই শেষ। সেজন্য আমরা বেছে নিয়েছিলাম শনিবারেই সেখানে যাব দুর্গাপুজো দেখতে। চলুন, আমরা প্রায় পৌঁছে গেছি। এখানে যে বেঙ্গলি গ্রুপগুলো পুজো করে তাদের কিন্তু অনেক আগের থেকে এই পুজোর প্রিপারেশন শুরু হয়ে যায়। আর এই গোটা পুজোটাই কোথায় হবে, কি কিভাবে হবে আর কতদিনের জন্য হবে পুরোটাই পারমিশনের উপর ডিপেন্ড করে। এখানে সাধারণত অনেক বড় মাঠের মধ্যে দুর্গাপুজো করা হয়, আর না হলে কোনো বড় কমিউনিটি হল ভাড়া করা হয় পুজো করার জন্য। তো আমরা যেখানে এসেছিলাম সেখানে একটা বড় কমিউনিটি হল ভাড়া করা হয়েছিল দুর্গাপুজো করার জন্য। তো আমরা পৌঁছে গেছি, চলুন ভেতরে যাওয়া যাক।
You need one? Okay. She's below six? Yeah.
এখানে এই দুর্গাপুজোগুলোতে বিভিন্ন বেঙ্গলি কমিউনিটি থেকে অনেক রেজিস্ট্রেশন লিঙ্ক শেয়ার করা হয় ফেসবুক আর বিভিন্ন গ্রুপের মধ্যে। সেখান থেকেই সবাইকে ওই লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। তো আমরাও এখানে রেজিস্ট্রেশন করে এসেছিলাম, কিন্তু শুধু দর্শনের রেজিস্ট্রেশন করে এসেছিলাম। আমাদের ঠিক ছিল না এখানে এসে আমরা ভোগ খাবো, তবে মায়ের দর্শন করতে এসেছি আর এখানে এসে ভোগ খাবো না, সেজন্য আমরা তিনটে টিকিট কেটে নিলাম ভোগের জন্য। সব মিলিয়ে আমাদের নব্বই ডলার মতো পড়লো ভোগ খাওয়ার জন্য। আর আমার ছোট মেয়ে যেহেতু বিলো সিক্স ছিল সেজন্য ওর জন্য কোনো টিকিট কাটতে হয়নি।
কি অপূর্ব লাগছে না মায়ের প্রতিমাটা। আগের বছরও ঠিক পুজোর আগে আগে আমি এখানে এসেছিলাম, কিন্তু কেমন যেন পুজোটা পরপরই চলে গেছিল, সেরকম অনুভব করতে পারিনি। তবে এবছরটা কলকাতার জন্য প্রচণ্ড মন খারাপ করছিল। মাঝে মাঝেই মনটা যেন খুবই ভারী হয়ে আসছিল কলকাতা পুজোর জন্য। তবে আমার কুহু কিন্তু খুবই এক্সাইটেড ছিল এই পুজো নিয়ে। ও তো ছোট, ও তো এখনও কিছু বোঝে না, সেজন্য অল্প অল্প করে আমাদের দেশের সংস্কৃতি কালচার সম্বন্ধে অল্প অল্প করে ওকে বোঝানোর চেষ্টা করি। আর ও যেহেতু একটু বড় হয়েছে, এখন সব বুঝতে শিখেছে, এবারে দুর্গাপুজোটা কিন্তু খুবই এনজয় করেছে। এবার আমরা বসে পড়েছি ভোগ খেতে। ভোগের মধ্যে ছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, বেগুনি, পাঁপড় ভাজা, আলু ভাজা, চাটনি আর একটা করে মিষ্টি। দুর্গাপুজোর সময় এইসব পাওয়া কিন্তু চরম প্রাপ্তি। ভোগ খাওয়ার পরে আমরা আবারও বসে পড়লাম পুজো দেখতে। এখন আরতি শুরু হবে। দেখছেন আমাদের মতো আরও কত বাঙালি এসছে। তবে শুধুমাত্র যে বাঙালি তা বলে না, এখানে অবাঙালিরাও অনেকে এই দুর্গাপুজোটা খুব আনন্দ সহকারে পালন করে থাকে। সাথে এখানের মানুষরা, আমেরিকানরাও এই দুর্গাপুজোটা কিন্তু খুবই উপভোগ করে থাকে। এই বেঙ্গলি কমিউনিটিগুলোতে আবার তিন দিন পুজো চলাকালীন অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। তবে আমরা অনুষ্ঠান দেখার জন্য আর এখানে ওয়েট করব না, আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। আমরা এখান থেকে আরেকটা জায়গায় যাব, সেটা আপনাদের সাথে আমি আরেকটা অন্য ব্লগে শেয়ার করব। মায়ের আরতি হয়ে গেছে, এবার আমরাও মায়ের একটু আরতি মাথায় নেব আর আমরা কিছুক্ষণ পুজো দেখে বেরিয়ে পড়ব অন্য গন্তব্যের উদ্দেশ্যে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলে আসবো আরেকটা অন্য ব্লগ নিয়ে খুব শিগগিরই। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সকলকে বাই আর টাটা।